আমাদের যখন লিচুর প্রজেক্টে আমরা কাজ করি তখন কিন্তু আমরা যখন অনেক ক্লান্ত হয়ে যাই তখন কিন্তু আমরা আমাদের বন্ধুর কাছ থেকে একাধিক গান শুনে থাকি। তার গান শুনলে কিন্তু আমাদের মন ভালো হয়ে যায়। তাই আমাদের বন্ধু এখন আমাদেরকে একটা গান শোনাবে। সো চলুন আমরা হচ্ছে লিচুর প্রজেক্টে কাজ করার পর আমরা যখন ক্লান্ত থাকি সে সময় কি গান শুনি, চলুন সবাই দেখে আসি।
আকাশ ভেঙে নামলো রে রোদ্দুর, দেখেছিলাম সেই রোদে তোমায় মনে পড়ে যত দূর। ওরে আমার প্রথম দেখা মেয়ে, তোমার সাথে হলো নাই আমার কুসুম কুসুম প্রেম। ওরে আমার প্রথম দেখা মেয়ে, তোমার সাথে হলো নাই আমার কুসুম কুসুম প্রেম। প্রেমের মোহে তুই ভোলা হয়েছিলাম আমি যে, জানতে চাইনি কোথায় থাকো কার বাবুকে তুমি কে। প্রেমের মোহে তুই ভোলা হয়েছিলাম আমি যে, জানতে চাইনি কোথায় থাকো কার বাবুকে তুমি কে। ওরে আমার প্রথম দেখা মেয়ে, তোমার সাথে হলো নাই আমার কুসুম কুসুম প্রেম। আবার যদি দেখা হয় রে মাটির কোনো প্রান্তরে, ঠিকানা তোমার লিখে দেব বুকের ভেতর অন্তরে। আবার যদি দেখা হয় রে মাটির কোনো প্রান্তরে, ঠিকানা তোমার লিখে দেব বুকের ভেতর অন্তরে। ওরে আমার প্রথম দেখা মেয়ে, তোমার সাথে হলো নাই আমার কুসুম কুসুম প্রেম।